আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে ইনশাআল্লাহ আমরা ইমাম নববীর 40 হাদিসের 25তম হাদিসটি পড়ব ইনশাআল্লাহ। এই হাদিসের বিস্তারিত জানবো এবং হাদিসের ব্যাখ্যা, তার সামগ্রিক শিক্ষা এবং এখানকার যেই অংশগুলো নিয়ে আমাদের একটু গভীরভাবে চিন্তা করা দরকার সেই অংশগুলো নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সংখ্যা হচ্ছে আল হাদিসুল খামিসু ওয়াল ইশরুন। আল হাদিসুল খামিসু ওয়াল ইশরুন। আল খামিস ওয়াল ইশরুন মানে হচ্ছে 25। খামিস মানে হলো পঞ্চম আর ইশরুন মানে হচ্ছে 20, মানে 25তম হাদিস এটি। তো 25তম হাদিসের টাইটেল হলো যাহাবা আহলুদ দুসুরি বিল উজুরি। যাহাবা আহলুদ দুসুরি বিল উজুরি, অর্থাৎ যারা সম্পদশালী। আহলুদ দুসুর বলতে সম্পদশালীদেরকে বোঝানো হয়েছে। সম্পদশালীরা তারা চলে গেছে কি নিয়ে? বিল উজুরি, আজরুন এর বহুবচন উজুর, আজরুন। আজরুন মানে হচ্ছে প্রতিদান, এটা বহুবচন উজুর, অর্থাৎ তারা সকল প্রতিদান নিয়ে তারা চলে গেছে। তো খুবই গুরুত্বপূর্ণ হাদিসটি, হাদিসের টাইটেল এটি, এবং আপনি বুঝতে পারছেন যে আমাদের জন্য কিন্তু কথাটি এমন যে অনেক ধনী লোক যারা আছে তারা বুঝি সব আমল করে ফেললো, কারণ তারা যাকাত দেয়, তারা হাজ করে, তারা সাদাকা করে, তারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, দিনের প্রচারে তারা সম্পদ ব্যয় করতে পারে, কিন্তু গরিব লোকেরা তো করতে পারে না। ফলে গরিবদের মধ্যে কিন্তু একটি এই ভয় আছে, তারা কি ধনীদের মতো এতটা মর্যাদাবান হতে পারবে কিনা। এইরকম একটি বিষয় এখানে মূলত হাদিসের প্রতিপাদ্য ইস্যু। তো আমরা ইনশাআল্লাহ চলুন হাদিসের পরবর্তী অংশে যাই, অর্থাৎ মূল হাদিসটি আমরা একটু পড়ি, যেখানে হাদিসের বিস্তারিত বিবরণ আছে। হাদিসটির বিস্তারিত বিবরণ হলো, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আইদান আন্না নাসাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলাল্লাহ যাহাবা আহলুদ দুসুরি বিল উজুরি।
এবং ইউসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুমু ওয়া ইয়াতাসাদ্দাকুনা বিফুদুলি আ'মালিহিম। ক্বালা আওয়ালাইসা ক্বাদ জাআলাল্লাহু লাকুম মা তাসাদ্দাকুন অথবা মা তাসাদ্দাকুন ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকাতুন ওয়া কুল্লি তাকবীরাতিন সাদাকাতুন ওয়া কুল্লি তাহমিদাতিন সাদাকাতুন ওয়া কুল্লি তাহলিলাতিন সাদাকাতুন ওয়া আমরুন বিমা'রুফিন সাদাকাতুন ওয়া নাহয়ুন আন মুনকারিন সাদাকাতুন ওয়া ফি বুদ'i আহাদিকুম সাদাকাতুন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজরুন? ক্বালা আরাআইতুম লাউ ওয়াদাআহা ফি হারামিন আকানা আলাইহি উযরুন? ফাকাযালিকা ইযা ওয়াদাআহা ফিল হালালি কানা লাহু আজরুন। রাওয়াহু মুসলিম, রাকমুল হাদিস 1006। আমরা যে হাদিসটি পড়ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হাদিস। এই হাদিসে আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল সাহাবী আসলেন। হাদিসটি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মানে এই হাদিসটিও আবু যর এর পক্ষ থেকে এসেছে। আইদন মানে ও, অর্থাৎ আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আগেও হাদিস আমরা জেনেছি এবং পড়েছি। এই হাদিসটিও আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্না নাসান, একদল লোক, মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে একদল লোক, তারা কি করলেন? ক্বালু, তারা বললেন, লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, যাহাবা আহলুদ দুসুর, এই যে আহলুদ দুসুর আছে না, আহলুদ দুসুর মানে হচ্ছে সম্পদশালীরা, তারা চলে গিয়েছে বিল উজুরি, মানে আমরা যেমন বাংলায় বলি না, উজুর শব্দের আজরুন এর বহুবচন, আজরুন মানে হচ্ছে প্রতিদান, পুরস্কার, সওয়াব। আমরা যেমন বলি না, ওরাই তো সব সওয়াব নিয়ে গেছে, ওরাই তো সব পুরস্কার নিয়ে গেছে। এই যে সব সওয়াব নিয়ে যাওয়া বা সব পুরস্কার নিয়ে যাওয়া, এইরকম একটা অভিব্যক্তি বা এক্সপ্রেশন রয়েছে এই হাদিসটির মধ্যে, যে ওরাই তো সব, ধনীরাই তো সব সওয়াব, প্রতিদান ইত্যাদি নিয়ে গেছে। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা বললেন। বিষয়টা নিয়ে আমরা একটু অ্যানালাইসিস আরও পরে করব, যেখানে মানে ধনীরা সব নিয়ে গেছে, সব পুরস্কার বা সব প্রতিদান অথবা সব সওয়াব নিয়ে গেছে, এটি কিভাবে, সেটি নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি। তারা বললেন ইউসাল্লুনা কামা নুসাল্লি, আমরা যেমন নামাজ পড়ি তারা তো তেমন নামাজ পড়ে। ওয়ায়াসুমুনা কামা নাসুমু, এবং তারাও রোজা রাখে যেমনিভাবে আমরা রোজা রাখি। কামা নাসুমু ওয়ায়াতাসাদ্দাকুনা, এবং অতিরিক্ত তারা কি করে? সাদাকা করে, সাদাকা দান সাদাকা করে। বি ফুদুলি আমওয়ালিহিম, তাদের যে সম্পদ আছে না, এ মালের অতিরিক্ত সম্পদের যা ফুদুল, ফুদুল মানে হচ্ছে আমরা যেমন কোনো একটা লোক দুষ্টুমি করলে বলি না লোকটা খুবই ফাজিল, ফাজিল মানে হচ্ছে অতিরিক্ত কাজ করে, অতিরিক্ত কথা বলে, এটা হলো ফুদুল। তার মানে হচ্ছে তারা অতিরিক্ত তাদের যে সম্পদ থাকে, তাদের প্রয়োজন মেটানোর পরে যে সম্পদ থাকে, এগুলো তো তারা সাদাকা করে। কিন্তু আমরা তো সাদাকা করতে পারি না, আমাদের তো মূল সম্পদই নাই, অতিরিক্ত কোত্থেকে পাবো আমরা, সাদাকা করতে পারি না। তখন তাইলে তো তারা অনেক বেশি সওয়াব নিয়ে গেল, মানে তারা সাদাকা করে। এবং আরও অনেক কিছু আছে, যেমন তারা যাকাত প্রদান করে এবং তারা হজ করতে পারে হয়তোবা, কারণ এখনকার প্রেক্ষাপটে যদি আমরা বলি তারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, তারা দিন প্রচারের জন্য তারা ব্যয় করতে পারে, তারা বিভিন্ন জায়গায় একটু যেতে পারে, সেখানে দিনে জ্ঞান অর্জন করার জন্য সম্পদ তারা ব্যয় করতে পারে, কারণ দিনে জ্ঞান অর্জন করার জন্য আপনার সম্পদের প্রয়োজন আছে। এরকম অনেক বিষয় আছে। তো সাহাবায়ে কেরামদের মধ্যে যারা একটু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, তারা কিন্তু এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি আকর্ষণ করলেন এই বিষয়। এবং সাহাবায়ে কেরামের উৎসাহের একটা ব্যাপার দেখেন যে তারা কত মৌলিক বিষয়ে তারা প্রশ্ন করতেন। তো তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কি উত্তর দিলেন? That is a very big question and look at the answer of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন কি, ক্বালা, তিনি বললেন আওয়া লাইসা, ব্যাপারটি কি এমন নয় যে কদ জাআলাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য এমন একটা অপরচুনিটি তৈরি করে দিয়েছেন, মা তাসাদ্দাকুন, মানে তোমরা যেগুলো সাদাকা করবে, সাদাকা করার জন্য অফুরন্ত সুযোগ তো আল্লাহ তোমাদেরকে করে দিয়েছেন, তাই না? মানে সাহাবায়ে কেরামরা বুঝতে পারেননি যে সাদাকা, যে টাকা পয়সার বাইরেও যে সাদাকা হতে পারে, এটা সাহাবায়ে কেরাম বুঝতে পারেননি। মানে যারা এসছেন, তারা যারা প্রশ্ন করেছেন, এই কয়েকজন তারা বুঝতে পারেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তাদের সে ভুল ভেঙ্গে অথবা তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোয়েশ্চেন আকারে গেলেন। This is the best policy to আপনার আনসার the question, মানে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য পাল্টা প্রশ্ন করা, এটি চমৎকার একটা বিষয়। দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। ব্যাপারটি কি এমন নয় যে আল্লাহ তাআলা তোমাদের সাদাকা করার অনেক অপরচুনিটি তৈরি করে দিয়েছেন? এবং সাহাবায়ে কেরামরা তার প্রশ্নের উত্তর দেওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উত্তর দিচ্ছেন। কি বলছেন? ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, জেনে রাখো, ইন্না নিশ্চয়ই, বি দ্বারা, কুল্লি প্রত্যেক, তাসবিহাতিন প্রত্যেকটা তাসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ প্রত্যেকটা তাসবিহ হলো একটা সাদাকা।
ওয়াকুল্লি তাকবীরাতিন, এবং প্রত্যেকটি তাকবীর আল্লাহু আকবার, এটি একটি সাদাকা, এটিও সাদাকা। ওয়াকুল্লি তাহমিদাতিন, এবং প্রত্যেকটি হামদ আলহামদুলিল্লাহ, এটিও কি সাদাকা। ওয়াকুল্লি তাহলিলাতিন, এবং প্রত্যেকটি তাহলিল, তাহলিল মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে তাহলিল বলা হয়। আমরা বলি না তাকবীর, তাহলিল। এই প্রত্যেকটি তাহলিলটাও কি সাদাকা। শুধু তাই না, ওয়া আমরুন, এবং নির্দেশ করা, বিমারুফিন, ভালো কাজে, এটিও সাদাকা। ভালো কাজের নির্দেশ প্রদান করা, এটিও সাদাকা। সাহাবায়ে কেরামদেরকে, মানে যারা প্রশ্ন করেছেন একদল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে ধরে বললেন, তোমরা যে সুবহানাল্লাহ বলো এটা একটা সাদাকা। তারা টাকা পয়সা দিলে যেই সওয়াব পাবে, তোমরা সুবহানাল্লাহ বলে সেই সওয়াব পাবে। তারা টাকা পয়সা ব্যয় করলে যে সওয়াব পাবে, তোমরা আলহামদুলিল্লাহ বলে সেই সওয়াব পাবে। অর্থাৎ সাদাকায়ের সওয়াব তোমরা পাবেই এর মাধ্যমে। তারপরে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানাহিয়ুন আন মুনকারিন, ওয়ানাহিয়ুন এবং নিষেধ করা, আন মুনকারিন, কোনো খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করা, এটিও সাদাকা। ওয়ানাহিয়ুন আন মুনকারিন সাদাকাতুন। এরপরে কি ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকাতুন। হঠাৎ করে একটা অন্য ইস্যু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে নিয়ে আসলেন, ওয়াফি বুদঈ আহাদিকুম, এমনকি তোমাদের কারো বুদঈর মধ্যে, অর্থাৎ তোমরা যে স্বামী স্ত্রী যেই একান্ত সময় তোমরা ব্যয় করো, মানে স্বামী স্ত্রী তারা তোমরা যে ফিজিক্যাল রিলেশন তৈরি করো, সেই জায়গাও কিন্তু কি রয়েছে? সাদাকা, সেটাও কিন্তু সাদাকা। আচ্ছা, একটা চিন্তা করে দেখুন, হঠাৎ করে এমন একটা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরলেন, সাহাবায়ে কেরামরা একটু অবাক হয়ে গেলেন, বলে কি, মানে আপনি বিবাহ করেছেন, এখন আপনি আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি থাকছেন রাতের বেলা, এইটাও কিন্তু, এবং একত্রিত হচ্ছেন, এটাও কিন্তু একটা সাদাকা, দান সাদাকার সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যা ভাবতেও পারেনি, এবং এই জন্যে তাদের একটা প্রশ্নের উদ্রেক হলো। তাদের কালু, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আয়াতি আহাদুনা শাহওয়াতাহু, আমাদের কেউ তার শারীরিক প্রয়োজন মেটানোর জন্যে সে তার স্ত্রী বা স্বামীর কাছে গেল, ওয়ায়াকুনু লাহু ফিহা সাদাকাতুন, এবং এর জন্য সে সওয়াব পাবে, সাদাকায়ের সওয়াব, তাও সওয়াব তো বটে, সাদাকায়ের সওয়াব পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে উত্তর দিলেন দেখেন, কত স্মার্টলি তিনি উত্তর প্রদান করছেন। তিনি বলছেন, ক্বালা, তিনি বললেন, আ রাআইতুম, আচ্ছা তোমাদের মত কি, তোমরা কি মনে করো, মানে what is your opinion? লাউ ওয়াদাআহা, লাউ যদি ওয়াদাআহা, সে আপনার শারীরিকভাবে সম্পর্ক তৈরি করবে, মিলন করে, ফি হারামিন, কোনো হারাম ব্যক্তি এর সাথে, অর্থাৎ কেউ যদি জেনা করে, লা ওয়াদাআহা ফি হারামিন মানে কেউ যদি জেনা করে, আকানা আলাইহি উইজরুন, তার কি গুনাহ হবে? উইজরুন মানে হচ্ছে গুনাহ, পাপ, তার কি পাপ হবে? সাহাবায়ে কেরামরা কিন্তু উত্তর দেওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করে তারপর তিনি উত্তরে চলে গেলেন। আচ্ছা, what is your opinion, কেউ যদি জেনা করে তাহলে কি তার গুনাহ হবে না? অবভিয়াসলি কে বলবে না গুনাহ হবে না? গুনাহ হবে না কে বলবে না? প্রত্যেকে বলবে হ্যাঁ গুনাহ তো হবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন সাথে সাথে, ফাকাযালিক, ঠিক এভাবেই, ফাকাযালিকা ইযা ওয়াদাআহা ফিল হালালি, যদি তার হালাল স্বামী বা হালাল স্ত্রীর সাথে সে যদি জেনার বিপরীতে যদি ফিজিক্যাল কন্ট্যাক্ট তৈরি করে, ইন্টিমেসি তৈরি করে, তাইলে কানা লাহু উইজরুন, কানা লাহু আজরুন, ওইদিকে উইজরুন তার গুনাহ হবে, কিন্তু এখানে তার সওয়াব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং হাদিসটি ইমাম মুসলিম উল্লেখ করেছেন 1006তম হাদিস এটি। আমরা এই জায়গায় কি বুঝতে পারলাম? আমরা দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দুর্বল গরিব সাহাবীদের তাদের যে একটি উৎকণ্ঠা ছিল সেটা তিনি দূর করে দিলেন অনেকগুলো চমৎকার এক্সাম্পল দিয়ে, যেগুলো প্রত্যেককে সমানভাবে করতে পারেন এবং ধনীদের তুলনায় বরং গরিবরা একটু বেশি করতে পারবেন, কারণ ধনীদের অনেক ধরনের তাদের এঙ্গেজমেন্ট এবং তাদের অনেক ব্যস্ততা আছে, কিন্তু গরিবদের তো আর এত ব্যস্ততা নেই, ফলে তিনি কিন্তু অনেক বেশি অর্জন বা উপার্জন করার তার সুযোগ রয়েছে, অপরচুনিটি রয়েছে। এমন একটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আরেকটা common, which is common for the ধনী অ্যান্ড the poor, মানে রিচ অ্যান্ড পুয়ার, প্রত্যেকের জন্য সমানভাবে প্রযোজ্য, সেটা হচ্ছে বৈবাহিক জীবন যাপন করা। মানে বিবাহিত হিসেবে স্বামী এবং স্ত্রী, তারা যে স্বামী স্ত্রী সুলভ যে আচরণ তারা করেন, সেই আচরণটার জন্যও তারা সওয়াব পেয়ে যাবেন। এটা ধনীর জন্য যেমন, গরিবের জন্য তেমন। এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তুলে ধরলেন। হাদিসটি খুবই চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ। এটা দ্বীনের একটা বেসিক কনসেপ্ট আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছে। আমরা যদি হাদিসের অর্থের দিকে যাই, যেটি আমরা এতক্ষণ শব্দ ধরে ধরে বললাম, এখন এক নজর অর্থটি হলো, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, বিত্তবান লোকেরা প্রতিফল এবং সওয়াবের কাজে এগিয়ে রয়েছে। আমরা নামাজ পড়ি, তারাও সেরকম নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও সেরকম রোজা রাখে, তারা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ তো সাদাকা করে। তিনি বলেন, আল্লাহ কি তোমাদের জন্য এমন জিনিস রাখেননি যে তোমরা সাদাকা দিতে পারো? যেমন প্রত্যেকটি তাসবিহ সুবহানাল্লাহ হচ্ছে সাদাকা, প্রত্যেক তাকবীর মানে আল্লাহু আকবার হচ্ছে সাদাকা, প্রত্যেক তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ হচ্ছে সাদাকা, এবং প্রত্যেক তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ এটি হচ্ছে সাদাকা। প্রত্যেক ভালো কাজের হুকুম দেয়া হচ্ছে সাদাকা, এবং মন্দ কাজ থেকে বিরত করা এটি হচ্ছে সাদাকা। আর তোমাদের প্রত্যেকে আপন স্ত্রীর সাথে সহবাস করাও হচ্ছে সাদাকা। তারা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কেউ যখন যৌন আকাঙ্ক্ষা সহকারে স্ত্রীর সাথে সম্ভোগ করে তাতেও কি সওয়াব পাবে?
তিনি বলেন, তোমরা কি দেখো না যখন সে হারাম পদ্ধতিতে তা করে তখন সে গুনাহগার হয় কিনা? সুতরাং অনুরূপভাবে যখন সে ওই কাজ বৈধভাবে করবে তখন সে তার জন্য প্রতিফল এবং সওয়াব পাবে। সুবহানাল্লাহ, বিউটিফুল হাদিস আমরা শুনলাম এবং দেখলাম। এই হাদিসটি আমরা এর মধ্যেই জেনেছি যে এটি ইমাম মুসলিম রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন।